হে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম আমি আজকে একটা বেগুন ভর্তা রেসিপি নিয়ে। তো সিম্পলভাবে আমি আজকে তোমাদেরকে বেগুন ভর্তা করে দেখাবো ঝটপট করে কিভাবে বাড়িতে বেগুন ভর্তা বানিয়ে নেবে। তো চলো, আমি একটা বড় সাইজের একটা বেগুন নিয়েছি। বেগুন নিয়ে পুরো আমি ছুরি দিয়ে লম্বা লম্বা করে কেটে নেব, একটু গভীর করে কেটে নেব যাতে ভেতরটা একটু ভালো করে সেদ্ধ হয়। দেখো আমি এখানে কেটে নিয়েছি, তোমরাও এইভাবে করে কেটে নেবে, না হলে ভেতরটা পুরো কাঁচা কাঁচা হয়ে থাকবে, ভালো করে সেদ্ধ হবে না, খেতে ভালো লাগবে না। তো এইভাবে করে কেটে নিয়ে একটু ভালো করে মেল করে দেখবে ভেতরে যাতে কোনো পোকা নোংরা না থাকে। তারপর এখানে আমি ছুরির আগালটা দিয়ে ভালো করে একটু ফুটো ফুটো করে নেব, কারণ তাহলে বাকিগুলো ভালো করে অংশটা সেদ্ধ হয়ে যাবে। এইভাবে আমি পুরোটাকে একটু ফুটো ফুটো করে নেব, নিয়ে তার মধ্যে একটু তেল মাখিয়ে নেব। আর হ্যাঁ, এই ফাঁকাগুলোর মধ্যে তোমরা চাইলে কাঁচা লঙ্কা রসুনের মোয়াগুলো দিতে পারো ভেতরে খাওয়ার জন্যে, যেরকম ঝাল তোমরা খেতে ভালোবাসো কাঁচা লঙ্কা দিয়ে বা শুকনো লঙ্কা দিয়ে। বাট আমি এখানে দেবো না, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়ে আমার খুব ভালো লাগে না বেগুন ভর্তা। আমি এখানে শুকনো লঙ্কা অ্যাড করব, বাট পরে অ্যাড করব, তোমরা দেখতে পারবে। তো এখানে দেখো আমি সুন্দর করে তেল নিয়ে পুরো বেগুনটাতে মাখিয়ে নেব সুন্দর করে, যাতে পুড়তে ভালো ভালো করে পোড়ে, কোনো সমস্যা না হয়। তো এভাবে করে পুরোটাতে তোমরা মাখিয়ে নেবে। নিয়ে এখানে গ্যাসের ফ্লেমে আমি দিয়ে দেবো পুড়তে। তোমরা আমি গ্যাসের এমনিতেই দেবো পুড়তে, তোমরা এখানে চাইলে জালির লোহার তাওয়া যেগুলোকে বলে সেগুলো পাওয়া যায়, তোমরা সেগুলো এখানে দিতে পারো, বাট আমার কাছে নেই তাই আমি ওটাকে অ্যাভয়েড করেছি। আমি এইভাবে করে পুরো ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটাকে ভালো করে পুড়িয়ে নেব। পুড়িয়ে নেওয়ার পর দেখবে ভালো পুরো সফট যখন হয়ে যাবে, পুরো ছুরি দিয়ে নেড়ে নেড়ে দেখবে যাতে ভেতরটা পুরো কাঁচা না থাকে, একদম নরম হয়ে যায়। তখন যখন দেখবে এরকম হয়ে গেছে, পুরো সিদ্ধ হয়ে গেছে, তখন নামিয়ে নিয়ে ঠান্ডা করে জলে, ঠান্ডা জলে তোমরা ওই পোড়া অংশটাকে তোমরা ছিলে নিয়ে ধুয়ে নেবে। আর এখানে দেখো আমি একটু সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি আর একটু রসুন কুচি নিয়েছি আর চার পাঁচটা লঙ্কা ভেজে নিয়েছি। তোমরা যেরকম ঝাল খেতে চাও তোমরা সেরকম পরিমাণে ঝাল নিয়ে নেবে। আর বেগুনটাকে দেখো আমি ধুয়ে নিয়ে ফ্রেশ করে নিয়ে চলে এসেছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন আর একটু ওই থেতো করা রসুন কুচি দিয়ে আমি ভালো করে এটাকে চটকে নেব। ভালো করে একদম মাখিয়ে নিয়ে পেঁয়াজের সঙ্গে পুরো চটকে নেব, যাতে পেঁয়াজ আর লঙ্কা মিলে একটু ঝাল ঝাল হয়ে যায়, দেখতে একটু ভালো লাগে আর গন্ধটাও দেখবে খুব সুন্দর আসে। তো আমি ভালো করে এভাবে করে চটকে নেব, নিয়ে এর মধ্যে বেগুন দিয়ে দেবো। আর তোমরা এখানে ধনে পাতাও অ্যাড করতে পারো, ধনে পাতা দিলে স্মেলটা একটু ভালো হয়, বাট আমার কাছে এখন ধনে পাতা নেই তাই আমি সহজ পদ্ধতিতে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখো আমি বেগুনটাকে নিয়ে ভালো করে এখন মিক্স করে নেব ঝাল নুনের সঙ্গে পেঁয়াজের সঙ্গে ভালো করে একদম।
কোনো যাতে দলা দলা না হয়ে থাকে, আমি ভালো করে একদম মিক্স করে নেব, চটকে নেব। আর এখানে একটু দিয়ে দেবো গরম করা আমার সর্ষের তেল, যেটাতে আমি ঝাল একটু ভেজে নিয়েছিলাম। সেই তেল, গরম তেল দিলে একটু ভালো লাগে, স্বাদ একটু লাগে। তোমরা এখানে কাঁচা তেলও দিতে পারো সর্ষের, বাট আমি এখানে দিয়ে দিলাম। ভালো করে একটু মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে তো দেখো কত সুন্দর লাগছে। তোমরা সুন্দর করে এইভাবে মাখিয়ে নিয়ে তোমরা চাইলে গরম ভাতের সঙ্গে, গরম গরম রুটির সঙ্গেও খেতে পারবে। খুব সুন্দর লাগে, খুব মজা লাগে খেতে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবে, আর যারা নতুন দেখছো আমার ভিডিওটাকে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দিবে। তো ততক্ষণের জন্য টাটা।